আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা নতুন ভিডিও, সেটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। তো চলো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, সেটা আর বলার অবকাশ রাখে না। তো যেটা বানিয়েছি সেটা কিন্তু সাবুর পাঁপড়। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি সাবু নিয়ে নিয়েছি, আর সেগুলো কিন্তু আমি জলে ভিজিয়ে নিয়েছি। যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই কিন্তু আমি দু মুঠ মতোই সাবু ভিজিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সাবুটা ভিজে এসছে। এবার আমি পুরোপুরি সাবুটা নিয়ে মিক্সিতে দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, আর পরিমাণ অল্প একটু জল দিয়ে সেটাকে পুরোপুরি ব্লেন্ড করেও নিয়েছি। পুরোপুরি দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। তারপর কিন্তু এটাকে এখন আমি নিয়ে যাব জাল দিতে, আর সেটা করব কাঠের উনুনে। প্রথমেই আমি হচ্ছে মিশ্রণটা দিয়ে দিয়েছি সাবুর, তারপর একটুখানি জল দিয়ে সেটা কিন্তু পুরোপুরি কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছে। আর এখানে কিন্তু খুবই অল্প করেই আঁচটা দিয়েছি যাতে আবার নিচে না লেগে যায়। তো তারপর দিয়ে কিন্তু যতক্ষণ আমার এটা জালটা হয়েছে ততক্ষণ আমি বুঝেই গেছি যে ওটা হয়ে গেছে। তারপর একটা ছাঁকনির সাহায্যে সেটা আমি ছেঁকে নিয়েছি, যেহেতু কাঠের উনুনে করেছি, যে যদি একটু নোংরা টোংরা থেকে থাকে সেই কারণে। তো এখানে আমি যেটা করেছি সেটা কিন্তু বাইরের কোনো ফুড কালার ইউজ না করে যেটা নাকি পুঁই মিটুলি সেই কালারটা দিয়েছিলাম। তবে শেষে যা হলো সেটা কিন্তু কালারটা পুরোপুরি থাকেনি। আমি রোদে একটা ত্রিপল মতো দিয়ে সেটার ওপরে কিন্তু দিয়ে দিয়েছি। আর পুরো একদিন আমার লেগেছে এই ছোটো ছোটোগুলো শুকোতে। তারপর আস্তে করে খুব সুন্দর করে দেখো তুলে নিয়েছি, আর এটা খুব ভালো মতোই উঠে গেছিলো, কোনো প্রবলেম হয়নি। তারপরে দিয়ে আমি এটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ আর কি সুন্দর বড় বড় পাঁপড় হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও।